পিস।
অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন আপনি একশো বছরের। আপনি দেখেন ওয়াশরুম, ডাইনিং, ব্যালকনি, ডাইনিং সর্বজায়গায় ফটোগুলো দিতে পারবেন।
হুম
আমার এখানে কিন্তু এভারেজের যারা ফ্লোরটাকে একটু ইউনিক করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এগুলো দুই হাজার ছাব্বিশ সালে একদম অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, সাইজ হবে ষোলো ষোলো আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরের। দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট কালার, যেটা অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, রেট হবে only hundred percent six D বৈশিষ্ট্য। অনেক সময় থ্রি ডি হয়, সেক্ষেত্রে রেট বেরি বেরি করে।
হ্যাঁ।
সাইজ হবে বারোশো পিস, ছয় পিস হবে সেট। ভাই দুর্দান্ত একটা জিনিস যেটা দুই হাজার ছাব্বিশ সালে আপডেট একটা মডেল। আমাদের এখানে চার পিসের আছে, এক পিসের আছে, ছয় পিসের আছে, যার জায়গা যে পরিমাণ তার তারা সেই সেই পরিমাণ নিতে পারবে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি যাত্রাবাড়ির অন্তরা টাইলসে। এই শপটি বিশাল বড় একটি শোরুম এবং এখানে দেশি বিদেশি নানা ধরনের টাইলসে ভরপুর। আসসালামু আলাইকুম মাইনুল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই আপনাদের এই যে অন্তরা টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
জি এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেয়া আছে, সেটি হচ্ছে অন্তরা টাইলস এবং আমাদের এই ভিডিওগুলো অনেকে কাট পিস করে, আপনারা সব সময় স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে কল করবেন এবং ভিডিওতে যিনি দাঁড়িয়ে আছেন সে কল করে তাকে পান কিনা তাহলে নিশ্চিত হবেন যে এটি অন্তরা টাইলস। কারণ অনেকে প্রতারকরা কিন্তু আপনাদেরকে প্রতারণার জন্য নানা ধরনের ফাঁদ ফেলে, সেটা সতর্ক থাকবেন। তো মাইনুল ভাই, নতুন কি নিয়ে নিয়ে আসছেন সেটা বলেন।
জি ভাই দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট মডেল দেখাবো আজকে, অনলাইন প্ল্যাটফর্মের আপডেট একটা কালার। আর এগুলো আজকে ফ্লোর দিয়ে শুরু করবো।
হুম
দেখেন একদম ইউনিক, যারা ফ্লোরটাকে একটু ইউনিক করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আর আজকে ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে কিছু আপডেট হাইগ্লোসি প্রোডাক্ট।
ভাই,
আপনি দেখেন একটা থেকে অনেকটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
আর যখন আপনি আসলে কিনতে আসবেন তখন আসলে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবেন যে কোনটা থেকে কোনটা কিনবেন।
হুম হ্যাঁ, কোনটা থেকে কোনটা চুজ করব।
আসলে দেখেন সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন এগুলো সব ধরনের কোয়ালিটি আছে, আপনি দেখেন একদম ইউনিক।
এই যে দেখেন, ইউনিক ইউনিক ডিজাইন।
যারা ফ্লোরটাকে একটু ইউনিক করতে চান তারা আসলে মূলত এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন।
এই যে দেখেন,
এই ভিডিওতে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিছু হাইগ্লোসি প্রোডাক্ট থাকতেছে।
আ এই যে দেখেন যে এগুলা কতটা গ্লো, মানে গ্লো দিচ্ছে এই টাইলসগুলো, এবং এগুলো তো সব পাথর বডি, তাই না ভাই?
যে জি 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 ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের বডি।
যার কারণে এভাবে ফেলানো যাচ্ছে, পাথর না হলে কিন্তু ভেঙে যেত।
আর এগুলোর অথেন্টিক কালার গ্যারান্টি কিন্তু একশো বছরের।
হুম, কালার গ্যারান্টি একশো বছরের।
জি কালার গ্যারান্টি একশো বছরের
দেখেন কালারগুলো কি কিভাবে ফুটে আছে, ওরে ভাই, নাইস নাইস জিনিস, চমৎকার চমৎকার টাইলসগুলো দেখতে পাচ্ছি আমরা।
ভাই দেখেন।
ভাই রে ভাই,
আর এগুলো ভিডিও জুড়ে সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেটেড, যেটা অনলাইন কাপানের মতো রেট থাকবে। রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট কালার, যেটা অনলাইন কাপানের মতো আপডেট ডিজাইন, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে।
জি এছাড়া অনেকে চব্বিশ কিনতে নানা সমস্যা পরে বাজেট একটু বেশি হয়ে যায়, তাদের জন্য আপডেট কিছু কালেকশন আছে দুই হাজার ছাব্বিশ সালে ষোলো ষোলো সাইজ, একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা আপনার অনলাইন কাপানের মতন রেট অনলি সত্তর টাকা পার স্কোয়ার।
হুম হুম এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
বা এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো,
এগুলো দুই হাজার ছাব্বিশ সালে একদম অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, সাইজ হবে ষোলো ষোলো, আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরের।
একশো বছরের কালার গ্যারান্টি।
জি, একদম সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
দেখেন এই যে,
অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারবে।
এই যে দেখেন,
পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
বাহ,
এছাড়া আমাদের কিছু দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কালার, যেটা অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন ডিজাইন, সাইজ হবে আট বড়, রেট হবে অনলি তেইশ টাকা পার পিস।
হুম বাহ,
যেটা অনলাইন প্ল্যাটফর্মে ইতিপূর্বে এই সমস্ত রেটের সম্বন্ধে দিবে না। আমি সর্বোচ্চ নিয়মিত আপডেট কিছু রেট দিই এবং আপডেট কিছু ডিজাইন দেখার জন্য চেষ্টা করি।
হুম
আপনি দেখেন অলরেডি তেইশ টাকা পার পিসে আমার এখানে ডাইনিং, ডাইনিং, বেচিং, ব্যালকনি বিভিন্ন জায়গায় ফটোগুলো পারচেস করতে পারবেন। সাইজ হবে আট বড়, রেট হবে অনলি তেইশ টাকা পার পিস। আর এগুলো Authentic colour guarantee পাবেন আপনি একশো বছরের।
তেইশ টাকা per piece.
আপনি দেখেন ওয়াশরুম, ডাইনিং, ব্যালকনি, ডাইনিং সর্ব জায়গায় ফটোগুলো দিতে পারবেন।
হুম
আমার এখানে কিন্তু এভারেজের রেট, অনেকে নানান জায়গায় ডেকোরগুলো কিনে নানান প্রতারিত হয়। আমার এখানে অনলি তেইশ টাকা পার পিস, ডেকো প্লেন যে যেটা নিতে চায় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে।
হ্যাঁ, মানে কোনো রকম কোনো ই নাই, ডেকোর মেকরের জন্য সব এক রেট,
না, আমাদের আসলে এখানকার এক রেট, আমি সবসময় যে এক রেট আমি সবসময়ের মতন সর্বোচ্চ ডিসকাউন্ট দিই।
সবই এক। হুম
এছাড়া যাদের আসলে ওয়ালের যেটা আপনার একটু হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস করতে চায়, একটা ফ্লোর ওয়াল ম্যাচিং করা কিন্তু ফ্লোর হবে এগুলা।
বাহ,
আর এগুলো স্টোন বডি, এগুলো লাগান, হ্যাঁ এগুলো প্রাইস হলো ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেটা অনলাইন কাপানোর মতন আপডেট ডিজাইন, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলা স্টোন। হুম বাহ
এটা রেট পর আপনি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম মাথা নষ্ট একটা ডিজাইন, যেগুলো লাগানোর পরে বাসায় লুকিং গ্লাস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
বাহ, প্রয়োজন নাই রে বা।
আপনি দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের।
হ্যাঁ, একশো বছরের কালার গ্যারান্টি।
আর অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন আপডেট একটা ডিজাইন একদম।
ভাই এইটা কি ভাই, এটা তো দুর্দান্ত একটা জিনিস।
জি ভাই, দুর্দান্ত একটা জিনিস, যেটা দুই হাজার ছাব্বিশ সালে আপডেট একটা মডেল, আর রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা ভাই, এটা কি সুগার ম্যাট এটা?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুগার মেট, এগুলো স্কেট পরার সম্ভাবনা নেই, অথেন্টিক কালার গ্যারান্টি একশো বছরের। আপনি দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু সিম্পল পছন্দ করেন পঁচানব্বই টাকা পার স্কোয়ার একটা দেখেন অনলাইন কাঁপানোর মতন ডিজাইন, রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, ও নাই, নব্বই টাকা।
একটা প্রোডাক্ট দেখেন একদম ডাইনিং বা অথবা কিচেনে দিতে পারেন, একটা premium quality wooden texture, rate হবে অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, হ্যাঁ,
এছাড়া আমাদের এখানে আরও আপডেট কিছু কালেকশন যে আছে, যেটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা, কিন্তু এগুলা রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বাইরে ভাই, এই যেগুলা,
এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এগুলোকে আপনি সিরামিক্সের বডি কিন্তু বিরাশি টাকা।
এগুলো সিরামিক্সের এগুলা।
হ্যাঁ, এটা দেখবেন ডাইনিং বা আপনি টয়লেট বিভিন্ন জায়গায় প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
রেট হবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি হবে, একশো বছরের সাইজ হবে বারো চব্বিশ। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুমগুলো ভিজিট করতে পারলে আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারবে।
বাহ, দেখতেও পারবে, ক্রয়ও করতে পারবে।
আপনি দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট একটা মডেল, যেটা আপনি ডাইনিং ডাইনিং বা অথবা টয়লেটও দিতে পারে।
হ্যাঁ,
রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ চমৎকার।
একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি সিরামিক্সের বোর্ডে রেট হবে অনলি বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
দেখেন যে আমরা কিন্তু সব রেটগুলো জানানো হচ্ছে।
এছাড়া
এই যে সিনারিগুলো, যারা সিনারি নিতে চান, এটা বোধহয় ছয়টার সেট নাকি?
এছাড়া অনেকে যে হ্যাঁ ছয়টা সেট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সিক্স ডি বৈশিষ্ট্য, অনেক সময় থ্রি ডি হয়, সেক্ষেত্রে রেট বেরি বেরি করে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ হবে বারোশো বিশ, ছয় পিস হবে সেট, আর রেট হবে অনলি সাত হাজার টাকা।
হুম, সাত হাজার টাকা পুরো সেটটার দাম।
হ্যাঁ পুরো সেটটা সাত হাজার টাকা দেওয়া পাবো।
আর যারা ডেকোরেশন করতে চান সেই টাইলসগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু এগুলো তো বাইরের দেশে, তাই না ভাই?
হ্যাঁ এগুলো আপনি ইরানি হয়, ফ্রান্স হয়, বিভিন্ন কান্ট্রির হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু ডলার সাথে রেটটা বেড়ে বেরি করে।
এগুলা হ্যাঁ।
আর এগুলা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আরও নিত্য নিত্য দিন আপডেট কালেকশন তারা পেতে পারবেন। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনি একদম লাক্সারি, যেটা ডেকোরেটিভ প্রাইস বলে, যাদের কোনো বাজেটের সমস্যা নাই তারা আসলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে ডেকোরেশন করার জন্য পারফেক্ট একটা জিনিস।
আর জি
এবং এই যে এই সেটগুলো, এগুলো কত করে প্রাইস পড়ে এগুলা?
এগুলো আপনার হলো চার পিসের সেট, এটা থ্রি ডি বত্রিশটা টেন মিলি গ্লাস, রেট হবে নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
আর নয় হাজার টাকার ভিতরে আমার এখানে হাজারো কালেকশন থাকতেছে। দেখেন যে যেটা নিতে চায় অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করলে আপডেট কালেকশন আরা ক্রয় করতে পারবে।
হুম
আর রেট হবে চার পিসেরগুলো নয় হাজার টাকা। আমাদের এখানে চার পিসের আছে, এক পিসের আছে, ছয় পিসের আছে, যার জায়গা যে পরিমাণ তার তারা সেই সেই পরিমাণ নিতে পারবে।
হুম, বাহ।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তবে আজকে আমার এই প্রতিষ্ঠানে আপনার ওয়াল থাকতেছে, ফ্লোর থাকতেছে, লাক্সারিয়াস থাকতেছে, ডেকোরেটিভ টাইলস আছে, সকল কিছু এভরিথিং আমার এই ছাদের নিচে থেকে পেতে পারবেন। পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অন্তরা টাইলসের অনেকগুলো টাইলস দেখালাম এবং রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এবং এই রেটে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু যে যেখানে আছেন, টেকনাফে আছেন, তেঁতুলিয়া আছেন, রূপসা আছেন, পাটুরিয়া আছেন বা দিনাজপুর আছেন, যেখানেই আছেন সেখান থেকেই কিন্তু মানে কল করে এই এই গ্রেডের টাইলসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সব এ গ্রেডের টাইলস, এগুলো একদম ফুল ফ্রেশ আপনি পাবেন, তাই না?
জি
কেউ যদি আসে না না এসেও মানে নিতে চায়, নিতে পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ঘরে বসে ফ্যামিলি মেম্বার সবার মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, হুম,
এছাড়া ছাব্বিশ সালে আপডেট কিছু ফ্যাসিলিটি থাকবে, যেটা পঁচিশ সালে থেকে বিগ বড়ি থাকবে ছাব্বিশ সালে, যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়।
বা চমক
এছাড়া অনেকে টাকা দিয়ে নানা জায়গায় প্রতারিত হবে, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, মাল বাড়িতে বুঝে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
বা চমক।
অনেকে ভাঙা চূড়া বিভিন্ন কিছু নানান চিন্তা করে যে ভাই ঢাকা থেকে যদি মাল কিনি যদি ভেঙে যায়, সকল কিছু দায়বদ্ধতা আমার, ভাঙা চূড়া আমার, ভালো হলে কাস্টমারের।
হুম হুম। সুপ্রিয় ভিউয়ার, এই অন্তরা টাইলসে এসে আমরা কাস্টমারকে পেলাম। কাস্টমাররা কোথা থেকে এসেছে এবং তারা কি ধরনের টাইলস কিনলো এই বিষয়গুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। দেলোয়ার হোসেন।
কোত্থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি ভাই।
টাঙ্গাইল থেকে। এই অন্তরা টাইলসের খোঁজ পাইলেন কিভাবে ভাই?
অনলাইনে ভাই।
অনলাইনে ভিডিও দেখে আসছেন।
জি, ভিডিও দেখে।
তো যে ভিডিওতে যে এই যে উনি যে কথাগুলো বলে আর এইখানে আইসা যে আপনি কথা বললেন, তো কথা কাজে কি মিল পাইলেন কতটুকু?
মিল পাইছি, কাজে কর্মে মিল পাইছি।
কথা কাজে মিল পাইছেন, মানে অনলাইনে দাম কম বলে আপনাদেরকে নিয়ে আসে নাই, যে এখানে এসে দাম বাড়ায় দেয় নাই, মানে যেই অনলাইনে যে দাম বলছে এই দামই এখানে পাইছে।
জি জি। না না না, তা তা নিয়ে আসেন না, না না, তা বাড়ায় এই দামই আছে। হ্যাঁ জি।
তো আপনি কি টাইলস নিছেন?
আমি ফ্লোর টাইলস, ওয়াল টাইলস এবং কিচেনে।
সবই নিছে, কমপ্লিট নিছেন।
জি জি।
তো এই মার্কেটে আসার আগে নিশ্চয়ই অন্য কোনো মার্কেটে আপনি ঘুরছেন, কোথাও গেছেন অন্য কোনো জায়গায়?
না, এখন অন্য কোথাও যাই নাই, এইখানেই আসছি।
হুম, এইখানে অনেক প্যারা গেছে।
এখানে আসতে আমার অনেক প্যারা গেছে আর কি। জি।
তো ধন্যবাদ আপনাকে। যে সুপ্রিয় ভিউয়ার, একজন কাস্টমারের আমরা রিভিউটা শুনলাম, জানালাম যে অন্তরা টাইলস আসলে কথা কাজে মিল আছে, সেটি আমরা প্রমাণ পেলাম। বাহ, ধন্যবাদ। তো ভিডিওটা যারা দেখছেন, তা যারা টাইলস কিনবেন শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে কিন্তু পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।